তো আজ আমার প্রথম লাইভ, ইউটিউব লাইভ। তো কি করব কি করব না কিছু বুঝে উঠছি না, মানে আমি অনেক নার্ভাস। সো অনেক সমস্যার পর আজ ইউটিউব লাইভটা চালু হয়ে গেছে, তো অনেক খুশি আমি। ইউটিউব টিমকে অনেক অনেক ধন্যবাদ যে আমার লাইভটাকে চালু করার জন্য। অনেক অনেক ধন্যবাদ ইউটিউব টিমকে যে আমার লাইভ চালু করার জন্য। আমি অনেক খুশি যে আমার লাইভটা চালু হয়েছে। কোনো এক সময় ভালোভাবে লাইভে আসবো, আজকে হঠাৎ করেই এলাম।
মানে যে ধুলাটা পড়ে সেই ধুলাটা।